আচ্ছা, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে একটি নির্দিষ্ট গোষ্ঠী বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে। তারই ধারাবাহিকতায় অনেক প্রার্থীর আইডি পেজ এগুলো ডিসেবল করে দেওয়া হচ্ছে। আজকে সকালে আমার ফেসবুক আইডি পেজ এগুলো ডিসেবল করে দেওয়া হয়। ধারণা করা যাচ্ছে যে, বা আমি ধারণা করছি যে এটা যারা করেছে তারা অবশ্যই প্রতিহিংসার বশবর্তী হয়ে করেছে এই কাজটা, এবং তারা আমার প্রতিপক্ষ, আমার প্রতিপক্ষের কেউই হয়তো এই কাজটা করেছে প্রতিহিংসার বশবর্তী হয়ে। এই কাজগুলো আসলে অত্যন্ত নিন্দনীয় এবং ন্যাক্কারজনক। দেখা যাচ্ছে যে ডাকসু নির্বাচনে যারা সম্ভাবনাময় প্রার্থীরা আছে তাদেরকে ধরে ধরে তাদের অ্যাকাউন্টগুলো, তাদের পেজগুলো ডিসেবল করে দেওয়া হচ্ছে।
সাথে আরও যে আপনার নারীদের, যারা নারীরা রাজনীতিতে আসতেছে তাদেরকে বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়াতে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, কমেন্টে বিভিন্ন রকমভাবে ব্যাশিং করা হচ্ছে। এই বিষয়টা আপনাকেও করা হচ্ছে নাকি? এই বিষয়টা কেমনভাবে দেখছেন একজন নারী নেত্রী হিসেবে?
এই বিষয়টা খুবই জঘন্য একটা কাজ হিসেবে দেখছি। এই বিষয়টা শুধু অন্যান্য নারীদের মতো আমার সাথেও করা হয়েছে। দেখা গিয়েছে যে তাদের এই যে নোংরা কুরুচিপূর্ণ কথাবার্তা, অশ্লীল মন্তব্য, এগুলো থেকে বেঁচে থাকার জন্য আমরা নারী প্রার্থী যারা আছি তারা বেশিরভাগ সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লক করে রাখি, বা ফেসবুক অ্যাকাউন্টের যে কমেন্ট সেকশন আছে, আমাদের পোস্টের কমেন্ট সেকশনগুলো আমরা ডিসেবল, আমরা হচ্ছে কমেন্ট সেকশন অফ করে রাখি যাতে এই নোংরা মন্তব্যগুলো তারা না করতে পারে। তারপরও দেখা যায় যে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট খুলে, ফেক পেজ খুলে তারা বিভিন্নভাবে ছবি এডিট করে এবং অশ্লীল কুরুচিপূর্ণ ছবি ছাড়ছে এবং কুরুচিপূর্ণ মন্তব্য করছে। এই ব্যাপারটা আসলে প্রত্যেকটা নারী প্রার্থী ডাকসুতে যারা দাঁড়িয়েছে কম বেশি সবাই এটার শিকার হচ্ছে। এই ব্যাপারটি আসলে অত্যন্ত ন্যাক্কারজনক।
আর আপনার হচ্ছে যে মানে আপনার বিপক্ষে যারা ডাকসুতে নির্বাচিত মানে নির্বাচন করবে তাদের তো প্যানেলে নারী আছে, তাদের বিষয়ে কি বলবেন যে তারা এই জিনিসটা করছে কেন, তাদের দলে তো নারী আছে?
আচ্ছা, এটা কারা করছে, কোন গোষ্ঠী করছে সেটা আসলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যেহেতু, তবে ধারণা করছি যে এটা হয়তো আমাদের যারা প্রতিপক্ষ আছে তারাই করছে। দেখা যাচ্ছে যে এই ডাকসুকে কেন্দ্র করে যারা এই অ্যাকাউন্ট ডিসেবল করা বা বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করায় লেগে পড়েছে, তারা হয়তো এই ডাকসুটাকে মানে একটা অস্ত্র হিসেবে দেখছে, যে হল দখল করার বা ক্যাম্পাস দখল করার একটা অস্ত্র হিসেবে দেখছে, তাই তারা এই কাজগুলো করছে।